আসসালামু আলাইকুম। পাকা আম দিয়ে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো নতুন স্বাদের একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। রসে ভরা নরম তুলতুলে পাকা আমের এই ডেজার্ট রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে ডেজার্টটি একবার বানিয়ে খেলে আপনারা আবারও খেতে বাধ্য হবেন, এতটাই মজার হয়েছে। যারা রেসিপিটি অলরেডি বানিয়ে খেয়েছেন তারা জানেন এটি কতটা মজার, আর যারা এখনও ট্রাই করেননি রেসিপিটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে পাকা আমের এই ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, তার সাথে নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। সুজি আর এই চিনিটাকে আমি এবার একটি ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো এখানে এগুলোকে ব্লেন্ড করে একটা বাটিতে আমি নিয়ে নিব। সুজিটাকে এমনভাবে ব্লেন্ড করেছি যেগুলো একেবারে পুরো পাউডারের মতো করে নেইনি, কিছুটা পাউডার হয়েছে আর এখানে কিছুটা এখনও একটু দানাদার আছে। তো সুজিটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে তার সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আমের পিউরি, দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণের মতো পিঙ্ক সল্ট। এখানে আপনারা রেগুলার নর্মাল সাদা লবণটাও নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে সুজি, আমের পিউরি আর ময়দা আমি এক কাপ পরিমাণ নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেই ক্ষেত্রে আপনারা ছোটো বাটিতে মেপেও কিন্তু এই মেজারমেন্টগুলো করে নিতে পারেন। তার সাথে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমের মিষ্টি অনুযায়ী এখানে আপনারা চিনিটা কম বা বেশি করতে পারেন। তো এগুলোকে মিশিয়ে নিয়ে এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখানে যে ব্যাটারটি আমি তৈরি করেছি ব্যাটারটির ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে কীরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কীরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিব। ততক্ষণে এখানে আমি পিঠাগুলো তৈরি করার জন্য বাকি যে প্রসেস সেগুলোকে আমি তৈরি করে নিব। তো এবার এগুলোকে আমি কাভার করে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু কিছুক্ষণ পর আরও ঘন হয়ে যাবে, সুজিগুলো কিন্তু আরও ফুলে যাবে। এবার এখানে আমি দুধটাকে জাল করে নিব, যেহেতু আমি দুধে ভিজিয়ে পিঠাগুলো তৈরি করব। এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ তরল দুধ। দিয়ে দিয়েছি আমি দারুচিনি, এলাচ এবং এখানে দিয়ে দিলাম কিছু জাফরান। হাতের কাছে জাফরান না থাকলে সেক্ষেত্রে এটিকে বাদ দিতে পারেন। এবার এই দুধটাকে আমি জাল করে নিব। এর মাঝে এখানে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি আমের বেটার তৈরি করার সময় আমের পিঠার মধ্যে চিনি দিয়েছি, তাই দুধের মধ্যে চিনিটা ব্যালেন্স করে দিব, যেন আমের মধ্যে এবং আমের পিঠার মধ্যে এবং দুধের মধ্যে চিনির পরিমাণটা ব্যালেন্স অনুযায়ী হয়। তাই আমি এখানে চিনিটাকে দুই জায়গাতেই কিন্তু ব্যালেন্স করে ব্যবহার করেছি। তো দুধটাকে খুব বেশি জাল করে আমি ফুটিয়ে ঘন করব না। বলক আসার পর আরও তিন থেকে চার মিনিটের মতো দুধটাকে জাল করে নিব।
জাল করে আমি চুলার আঁচটা বন্ধ করে দুধটাকে একটা সাইডে রেখে দিব। তো দুধটাকে আমি চুলার আঁচটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে আমের ব্যাটারটি তৈরি করেছি সেটার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের মতো বেকিং পাউডার। দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। তো পিঠাগুলো তৈরি করার জন্য আগে থেকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এখানে আমের যে ব্যাটারটি সেটি দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি পিঠাগুলোকে এভাবে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এভাবে ছোট ছোট করে গোল করে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে পিঠাগুলোর সাইজ বড় ছোট আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো এই পিঠাগুলো তেলে দেওয়ার সময় তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচটা আমি খুব বেশি হাইতে কিংবা লোতে রাখবো না, মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। এবার এই পিঠাগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিব। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এভাবেও কিন্তু আপনারা দুধে না ভিজেও পিঠাগুলোকে এভাবে ভেজেও কিন্তু খেয়ে নিতে পারেন। তো এভাবে পিঠাগুলো ভেজে খেলেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে আমি তেল থেকে তুলে নিলাম। পিঠাগুলো গরম থাকা অবস্থাতে এখানে দুধের মধ্যে দিয়ে দিব। দুধটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, দুধটাও কিন্তু কিছুটা গরম আছে। এবার এই দুধের মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দিব। দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিব। তো হালকা হাতে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো এগুলোকে রেখে দিব। পিঠাগুলো যেহেতু অনেক বেশি ফুলকো হয়েছে, দুধটাকে শোষণ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। তো পিঠাগুলো এভাবে দুধে না ভিজেও কিন্তু আপনারা তেলে ভেজে খেতে পারেন। তো আট থেকে দশ মিনিট পর এগুলোকে আবারও একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি, যেন সব সাইডে খুব ভালোভাবে দুধটাকে যেন এখানে শোষণ করে নেয়। এবার ওই পিঠাগুলোকে আমি একটি প্লেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি। তো দুধ থেকে আমি এগুলোকে তুলে নিব। তুলে নিয়ে একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এভাবে আমের পিঠাগুলো যদি আপনারা একবার তৈরি করেন তাহলে আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়েছে। তো এগুলোকে আপনারা দুধ থেকে উঠিয়ে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে এক ঘন্টার মতো রেখে এগুলোকে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। তো ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে।
উপর থেকে আমি কিছু বাদাম কুচি এখানে ছড়িয়ে এভাবে সাজিয়ে দিচ্ছি, এতে করে এই ডেজার্টটি আরও অনেক বেশি সুন্দর দেখাবে। একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কতটা রসে ভরা নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত এখানে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের এই নতুন ও সহজ ডেজার্ট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।